কলেজে ভর্তির জন্য তোমরা যারা অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে চাইছো, তোমরা দেখে নাও তোমাদের কিন্তু সেকেন্ড ফেজের ফর্ম ফিল আপ ডেট তোমাদের পাবলিশ করা হয়েছে। 8 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। এছাড়া তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো ফার্স্ট ফেজে, তোমাদের কলেজ ঠিকঠাক পছন্দ হয়নি, তোমরা কিন্তু কলেজটা ক্যান্সেল করে নতুন করে তোমরা কিন্তু অ্যাডমিশনের জন্য আবার ফর্ম ফিল আপ করতে পারছো। তোমরা নতুন করে তোমাদের কলেজ চুজ করতে পারছো, সেই কলেজ চুজ অনুযায়ী তোমরা কিন্তু অ্যাডমিশন পেতে পারো। এই জন্য তোমাদের সিট সংখ্যা তোমাদের দেওয়া হবে, কোন কলেজে কতগুলো সিট রয়েছে সেই সিট অনুযায়ী তোমরা কিন্তু কলেজের প্রেফারেন্স চুজ করবে, সেইভাবে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারবে। এর জন্য তোমাদের নোটিফিকেশন দেওয়া হয়েছে। আর তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো তোমাদের জন্য কিন্তু 7/8/24 আজকে থেকেই তোমাদের কিন্তু ক্লাস চালু হয়ে গেছে। ওকে, এবার তোমরা এখান থেকে ফেজ 2 এর মপ আপ রাউন্ডের জন্য যে নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে, তোমরা ক্লিক here to view, তোমরা এই অপশনে ক্লিক করবে। Phase 2 mop up round click here to view, এই অপশনে ক্লিক করার পর তোমাদের একটা নোটিফিকেশন তোমরা এখান থেকে চেক করে নিতে পারবে যে তোমাদের কবে থেকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। এছাড়া তোমাদের যে টোটাল নোটিফিকেশনটা আছে তোমরা কিন্তু সেটাও ডাউনলোড করে নিতে পারছো। ওকে, তোমাদের রয়েছে এখানে ফেজ 2 মপ আপ রাউন্ড 8ই আগস্ট থেকে তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে। আর তোমাদের ইনস্টিটিউশন অনুযায়ী, কোর্স প্রোগ্রাম অনুযায়ী তোমাদের প্রত্যেকটা কলেজে কতগুলো সিট রয়েছে তোমরা কিন্তু সেটা 7/8/24 এর পরেই তোমরা কিন্তু চেক করে নিতে পারবে প্রত্যেকটা কলেজে কতগুলো করে সিট রয়েছে। কলেজ অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী, অনার্স বা তোমাদের জেনারেল কোর্স অনুযায়ী কতগুলো সিট রয়েছে তোমরা চেক করে নিতে পারছো। তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো 8 থেকে 17 আগস্টের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। আর এক্ষেত্রে তোমরা কারা ফর্ম ফিল আপ করতে পারছো, প্রথম দেখো 1 নম্বর রয়েছে তোমাদের ফ্রেশ অ্যাপ্লিকেন্ট। তোমরা যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করোনি ফার্স্ট রাউন্ডে, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো ফ্রেশ অ্যাপ্লিকেন্ট। আর তোমরা যারা ফর্ম ফিল আপ করেছিলে ফার্স্ট রাউন্ডে কিন্তু তোমাদের সিট অ্যালোটেড হয়নি, তারা কিন্তু অ্যাডমিশনের জন্য আবার ফর্ম ফিল আপ করতে পারছো মপ রাউন্ডে। আবার যারা অ্যাডমিশন নিয়েছো, ক্যান্সেল দেওয়ার অ্যাডমিশন, তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করেছো ফেজ 1-এর, তারা কিন্তু did not take admission after seat allotment in phase 1, এইসব ক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারছো। মানে ক্যান্সেল দেওয়ার অ্যাডমিশন, তোমরা যারা ক্যান্সেল করেছো অ্যাডমিশন তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। আবার যারা did not take admission, তাদের ফার্স্ট রাউন্ডের নাম এসছে কিন্তু তোমাদের অ্যাডমিশন নাওনি, তোমরাও কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো মপ আপ রাউন্ডের জন্য। 20 আগস্ট তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হচ্ছে, 20 থেকে 23 তারিখের মধ্যে তোমরা অ্যাডমিশন নিতে পারছো যাদের সিট অ্যালটমেন্ট হবে তারা। আর 27শে আগস্ট তোমাদের সেকেন্ড যে মেরিট লিস্ট তোমাদের আবার পাবলিশ হচ্ছে, তোমাদের যে কলেজে সিট ফাঁকা থাকবে সেই সিট অনুযায়ী তোমাদের কিন্তু সেকেন্ড যে ফেজ 2 এর জন্য তোমাদের আপগ্রেশন করেছিল যারা ফার্স্ট লিস্টে তোমরা অ্যাডমিশন নিয়েছো, ধরো তোমরা 4 নম্বর কলেজ চুজ পেয়েছো, এবার তোমরা যে বা চাচ্ছ তোমরা 3 নম্বর কলেজে তোমরা অপশানে তোমরা চুজ করবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এখানে আপগ্রেশন করতে হবে। আপগ্রেশন করলে তোমরা যদি উপরের কলেজটা তোমরা পেতে পারো, আর তোমরা যারা ফার্স্ট কলেজ পেয়ে যাচ্ছ তোমরা ফার্স্ট কলেজে তোমাদের অ্যাডমিশন নিয়ে নিতে হবে। ওকে, আর 27শে আগস্ট তোমরা যারা আপগ্রেশন করেছিলে, ধরো 4 নম্বর কলেজ তোমরা পেয়েছো, 3 নম্বর, 2 নম্বর বা 1 নম্বর কলেজে তোমরা যেতে চাও, সেক্ষেত্রে তোমরা যারা আপগ্রেশন করেছো তোমাদের জন্য 27শে আগস্টে তোমাদের মেরিট লিস্ট পাবলিশ হচ্ছে। আর সেক্ষেত্রে 27 থেকে 30 তারিখের মধ্যে তোমাদের একই রকমভাবে তোমাদের অ্যাডমিশন হতে হচ্ছে। ওকে, আর 3 থেকে 7 তারিখে তোমাদের যারা এই ফেজে তোমরা সবাই অ্যাডমিশন নিয়েছো তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশন হবে কিন্তু 3 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের নির্দিষ্ট কলেজে গিয়ে তোমাদের ভেরিফিকেশন করতে হবে। এরপর তোমরা দেখে নাও তোমাদের এখানে আরও একটি নোটিশ তোমাদের দেওয়া হয়েছে, who can apply, এর জন্য তোমাদের নেক্সট আরেকটা নোটিফিকেশন তোমাদের পাবলিশ করা হয়েছে। ক্লিক here to view, তোমরা এই অপশনে ক্লিক করবে, এখান থেকে তোমাদের নোটিফিকেশনটা তোমরা চেক করে নিতে পারছো।
প্রথমে দেখো তোমাদের এখানে রয়েছে মপ আপ ফেজ 8 থেকে 16 তারিখের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো, যেটা তোমাদের আগে নোটিফিকেশনে বলা হয়েছিল। আর এখানে তোমাদের এক্সট্রা দেওয়া হয়েছে who can apply, তোমরা কারা ফর্ম ফিল আপ করতে পারবে। Who have not apply first phase, যারা তোমরা ফার্স্ট ফেজে তোমরা অ্যাপ্লিকেশন করোনি, তোমাদের নতুন করে রেজিস্টার your self, তোমাদের নতুন করে রেজিস্টার করতে হবে, ক্রিয়েট প্রোফাইল করতে হবে, ক্রিয়েট প্রেফারেন্স লিস্ট, তারপর তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আর তোমরা যারা ফার্স্ট ফেজে ফর্ম ফিল আপ করেছিলে, দেখো who have apply first phase but not allotted seat, তোমাদের ফার্স্ট ফেজে তোমরা অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের কলেজ চুজ করেছিলে, সেক্ষেত্রে তোমাদের ধরো কলেজ চুজ করেছে তোমরা 1 2 3 এরকম তোমরা কলেজ চুজ করেছে, 3টে 4টে 5টা করে কলেজ তোমরা চুজ করেছিলে, সেক্ষেত্রে তোমাদের কোনো কলেজই তোমরা পাওনি, তোমরা কিন্তু এই মপ আপ রাউন্ডে তোমরা কিন্তু অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। ওকে, এরকমভাবে দেখো তোমাদের এখানে রয়েছে সেকেন্ড যে পয়েন্টটা রয়েছে, who were allotted with seat did not take admission. অনেকে ধরো তোমরা 3টে কলেজ চুজ করেছিলে বা 20টা কলেজ চুজ করেছিলে বা দুটো কলেজ চুজ করেছিলে বা একটা কলেজ চুজ করেছিলে, সেক্ষেত্রে তোমাদের যে কলেজটা তোমরা চুজ করেছিলে সেই কলেজে তোমাদের নাম এসেছিলো, অ্যালোটেড হয়েছিল, কিন্তু তোমরা did not take admission, তোমরা অ্যাডমিশন নেওনি, ঠিক আছে, তোমরাও কিন্তু মপ আপ রাউন্ডে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। ওকে, এরপর দেখো who have created profile but did not apply, তোমরা প্রোফাইল ক্রিয়েটেড করেছিলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করোনি, তোমরাও কিন্তু এখানে মপ আপ রাউন্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারছো। এরপর দেখো who have take admission, তোমরা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তোমাদের অ্যালোটেড সিট তোমরা পেয়েছিলে, সেই সিট অনুযায়ী তোমরা অ্যাডমিশন নিয়েছো কোনো কলেজে, বাট ক্যান্সেল অ্যাডমিশন, তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করেছো before the mop up round, mop up রাউন্ডের আগে তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করেছো, তোমরাও কিন্তু অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করতে পারছো। মপ আপ রাউন্ডে বসতে গেলে তোমরা কিন্তু এরাও বসতে পারছো। ওকে, এবার তোমরা যারা অ্যাডমিশন নিয়ে নিয়েছো, তোমরা ক্যান্সেল করছো না, সেক্ষেত্রে তোমরা কিন্তু মপ আপ রাউন্ডে বসতে পারবে না। এই 5টা পয়েন্টের মধ্যে যে কোনো একটা ক্যাটাগরিতে থাকলে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। আর তোমরা যারা এই যে নিচের যে 4টে পয়েন্ট আছে, এই 4টে পয়েন্টে তোমাদের নতুন করে আর কিন্তু কোনো রকম রেজিস্ট্রেশন তোমাদের এখানে করতে হচ্ছে না। আর তোমরা যারা নতুন রয়েছে, তোমরা রেজিস্ট্রেশন করোনি আগে, তাদেরই কিন্তু শুধুমাত্র রেজিস্ট্রেশন করতে হবে। ওকে, এক্ষেত্রে এই 4টে যে পয়েন্ট রয়েছে এদের জন্য তোমাদের কিন্তু লগ ইন করতে হবে। এডিট প্রোফাইল যদি তোমাদের কোনো কিছু ভুল থাকে সেগুলো তোমরা এখানে কারেকশন করতে পারছো। এডিট প্রেফারেন্স লিস্ট, তোমাদের প্রেফারেন্স লিস্টটা আগের যেটা ছিল তোমরা নতুন করে প্রেফারেন্স লিস্ট তোমাদের অ্যাড করতে হবে। তারপর তোমরা অ্যাপ্লাই অপশন ক্লিক করলে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটা হয়ে যাচ্ছে। এক্ষেত্রে তোমাদের কিন্তু নতুন করে আর কোনো বা প্রোফাইল ক্রিয়েশনটা তোমাদের কিন্তু করতে হচ্ছে না। যদি কোনো রকম ভুল থাকে সেটাই তোমরা কারেকশন করবে, আর তোমাদের এডিট প্রেফারেন্স লিস্ট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে পারছো। ওকে, এরপর দেখো তোমরা যারা কলেজে অ্যাডমিশনের জন্য ফর্ম ফিল আপ করেছো, তোমাদের অ্যালোটেড সিট হয়েছে, তোমরা অ্যাডমিশন নিয়েছো, বাট তোমরা কলেজে ভেরিফিকেশন করতে যাওনি, তোমাদের ফর্ম ক্যান্সেল হয়ে গেছে বা তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল হয়ে গেছে, সেক্ষেত্রে তোমাদের এখানে স্টুডেন্ট লগ ইন অপশনে তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের যে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করবে। লগ ইন করার পর দেখবে তোমাদের নেক্সট পেজ তোমাদের এরকম ওপেন হচ্ছে। তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল করবে।
দেখবে তোমাদের এরকম একটা ডাউনলোড ক্যান্সেলেশন রিসিপ্ট রয়েছে, তোমরা এই রিসিপ্টটা ডাউনলোড করে রাখতে পারছো। তোমরা যারা কলেজে ভেরিফিকেশন করতে যাওনি, তোমাদের কিন্তু যে টাকাটা তোমরা কলেজ অ্যাডমিশনের জন্য পেমেন্ট করেছিলে সেই টাকাটা তোমাদের কিন্তু নির্দিষ্ট অ্যাকাউন্টে তোমাদের রিফান্ড হয়ে যাবে। ওকে, আর তোমরা যারা কলেজে অ্যাডমিশন নিয়ে নিয়েছো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এরকম পেজ ওপেন হবে। তোমরা যারা ক্যান্সেল করতে যাচ্ছ তোমাদের অ্যাডমিশন, তোমরা ক্যান্সেল অফ অ্যাডমিশন তোমরা এই অপশনে ক্লিক করে তোমাদের ক্যান্সেলেশন একটা সার্টিফিকেট তোমাদের বেরোবে, তোমরা সেটা ডাউনলোড করে রাখবে। আর তারপর তোমরা কিন্তু নতুন করে আবার তোমাদের কলেজ প্রেফারেন্স চুজ করে তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। ওকে, এরকমভাবে তোমরা কিন্তু টোটাল ফর্ম ফিল আপটা করতে পারবে। এরপর তোমরা যারা ফর্ম ফিল আপ করতে যাও তোমরা কিন্তু এখান থেকে তোমাদের সিটগুলো দেখে নেবে, প্রত্যেকটা কলেজে কতগুলো সিট রয়েছে। তোমরা এখানে কলেজ অপশনে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা এখানে যে কলেজে তোমরা সিট দেখতে যাচ্ছ তোমরা সেই কলেজটা অপশন এখান থেকে চুজ করবে, সার্চ অপশন ক্লিক করবে, তোমাদের এখান থেকে দেখবে তোমরা যখন সিট তোমাদের পাবলিশ হয়ে যাবে কোন কলেজে কতগুলো সিট রয়েছে, লাস্ট সিট তোমরা কালকে কিন্তু চেক করে নিতে পারবে কোন কলেজে কতগুলো করে সিট রয়েছে। ওকে, সেরকমভাবে তোমরা এখান থেকে সিটটা চেক করে নিয়ে তোমরা নির্দিষ্ট কলেজে তোমরা প্রেফারেন্স অনুযায়ী তোমরা কিন্তু চুজ করবে। ওকে, আর তোমরা কীভাবে প্রেফারেন্সটা চুজ করবে তোমাদের আগের ভিডিও আছে, তোমরা সেখান থেকে সেটা চেক করে নিতে পারছো। ওকে, প্রত্যেকে ভিডিও দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।